হ্যালো গাইস, দেখো আজকে আমি আবার এসেছিলাম দিদাদের বাড়ি। তো আজকে মামা মামি এসছে, কালকে রাতে এসছে। বোন তো কদিন ধরেই এখানে আছে, ও তো প্রায় এখানেই থাকে। তো আমি এখন রিলস বানাচ্ছিলাম বিকালবেলা, একটু পরেই বাড়ি চলে যাব। ছাদে আরও অনেক গাছ হয়েছে, আমি তো এখানে এলেই প্রায় তোমাদেরকে সবগুলো দেখাই। আজকেও চলো সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো এখানে কত পাট শাক হয়েছে, পুরো ভর্তি এখানটা টিনের ওপর। জবা ফুল হয়েছে, দেখো জবা গাছটায় দুটো জবা ফুল হয়েছে, একটা কুড়ি দেখা যাচ্ছে, এদিকেও একটা কুড়ি, তো ফুল হয়ে যাবে। আর এই দেখো বেগুন গাছ, অনেক গাছ আছে, তোমাদেরকে তো আমি প্রায় এলেই দেখাই, কিন্তু আমি গাছগুলোর নাম জানি না। এ দেখো এখানে ঝিঙে হয়েছে, দিদা তো সবজি প্রায় পাঠায়। চিচিঙ্গেগুলো দেখো সোজা হবে বলে দাদা ঢিলি বেঁধে রেখেছে, কিন্তু তাও বেঁকে গেছে। এটা সবগুলো এরকমভাবে বাঁধা আছে। এটা লেবু গাছ, দেখো কতগুলো ঝিঙে হয়েছে, চিচিঙ্গে হয়েছে। এটাতেও ঢিলি বাঁধা, এটা তো তাও সোজা হয়েছে। এই একটা পেঁপে হয়েছে দেখতে পাচ্ছ, সেই ছাদের পেঁপে গাছ। আর এখন দেখো মুরগি এখনো আছে, কিন্তু নিচেও দাদা মুরগির ঘর বানিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো ছোট্ট বেগুন হয়েছে। এটা কিসের ফুল? বেগুন গাছ না? এই দেখো বরবটি হয়েছে এখানে, ছোট ছোট বরবটি। ওল গাছ এটা, আমি কিছু গাছের নাম জানি না, সব মা বলে দিচ্ছে। ছাদে তো আমি রিলস বানাতে এসেছিলাম, একটু ভ্লগও করে নিচ্ছি। এই দেখো আখ গাছ, আখ তো পুরো ভর্তি। এইটা দেখে কি তোমরা বুঝতে পারছো যে এটা কি? যদি কেউ জানো তো আমাকে কমেন্ট করে বলবে এটা কি গাছ। হ্যাঁ আমি যাচ্ছি, তুমি যাও। মা তো চলে গেছে, আমি আর তোমাদেরকে কোনো গাছের নাম বলতে পারবো না। তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে বলবে। এখানে তো গাছ বসানো হয়েছে, তো আমার দাদার প্ল্যান দেখেছো তো কত সুন্দর করে সব গাছ বসিয়েছে ছাদে। এখন তো প্রায় সব সবজি তুলে তুলে দিদা দেয়।
কারণ অনেক সবজি হয়, কলা গাছ তো আছেই। উচ্ছে দেখো, এখানে উচ্ছে হয়েছে, উচ্ছে ঝুলে আছে বলে আমি বুঝে গেলাম এটা উচ্ছে গাছ। এগুলোতে তো পুরো বেগুন ভর্তি ছিল একটা টাইমে, আবার হবে। তবে এটা আমার দেখে খুব ভালো লাগছে, সত্যি বলছি। এক বছর ওয়েট করেছিলাম এটার জন্য। তোমরা তো জানো হয়তো অনেকেই এটা কী গাছ, তো জানলে আমাকে বলবে। এখানে তো কুমড়ো হয়েছিল, এখানটায় কুমড়ো, এটা কুমড়ো গাছ কিনা আমি জানি না, যে জানো আমাকে কমেন্ট করে প্লিজ বলবে। এটা কচু, কচু পাতা রাস্তার ধারে আমি দেখেছি হয়ে থাকে। এখান দিয়ে আমি ঢুকছি, দেখো কোন ভেতর দিয়ে। এটা কি বুঝতেই পারছি না, এইটা কি গাছ গাইস, তোমরা কি কেউ জানো? দেখো কত সুন্দর লঙ্কা, লঙ্কা। আমি তো দূর থেকে ভাবলাম এটা লঙ্কা হয়েছে, আমি তো ভাবলাম এটা লঙ্কা হয়েছে, কিন্তু কি আমি জানি না। এবার আমি নিচের ছাদে যাই, আমি তো পুরো ঘেমে যাচ্ছি এখানে গরমে, মুখ টুক কালো হয়ে যাচ্ছে। নিচে গিয়ে আমি রিলস বানাবো, রিলস বানিয়ে তারপর আবার ভ্লগ বানাবো।
গাইজ এবার আমি চলে এসেছিলাম নিচে, যেখানে মুরগি রাখা হয়েছে। তো দেখো এদিকে দুটো ডিম দিয়েছে মুরগি, আর এখানে এই যে লাল রঙের বক্সটা দেখছো ওটার মধ্যে তো খাবার থাকে মুরগির। আমি তো প্রথমে বুঝতেই পারিনি ওটা কী ভাবছিলাম। তারপর পুরো চারিদিকে তো কাঠের গুঁড়ো বেছানো আছে, নিচে ওপরে, আর কত মুরগি চড়ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি তো দেখছিলাম। আবার এই দিকেও দুটো ডিম দিয়েছে। তো তো বোন সব এগুলো করাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আর এই দেখো পুরো কাঠের গুঁড়ো চারিদিকে।
পুরো অন্ধকার।
তো দেখো এদিকে তো পাঁপড় ভাজা হয়েছিল, সবাই পাঁপড় খাচ্ছিল, বোন ফোন দেখছে, আর মেঘা বোন তো টিভিতে আহার চালিয়েছে। আমি তো ভূতের স্টোরি একদমই দেখতে পারি না, সত্যি বলছি আমার ভীষণ ভয় লাগে। ভয় তো আমি আর ঘর থেকে বেরোতে চাই না।
দেখো গাইস, তখন তো এখানে রিলস করছিলাম, দাঁড়াও, তখন তো এখানে রিলস করছিলাম আমি, আসতে লাইটটা জ্বলে গেল। এটা তো সেন্সার দেওয়া লাইটটা। আর এ দেখো বেল ফুল হয়েছে কত সুন্দর। এখানে আমি রিলস করেছি, বাট তখন আমার এখানে ভিডিও করা হয়নি। এখানেও ঝিঙে হয়েছে। বেশ, এখন আকাশটা সুন্দর লাগছে। এবার আমি বাড়ি যাব। তোমাদেরকে তো মুরগির ঘরটা দেখালাম তখন। আর এই দেখো কত গাছ। এবার আমি বাড়ি যাব। এই দেখো এখানে একটা ছোট্ট ম্যাও বসে, চোখগুলো কেমন জ্বলছে। হুম, তো ওরা এখানেই সবসময় থাকে। এই পালিয়ে যাচ্ছিস কেন? থাক থাক। আমি না এটাকে প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম মাকড়সা। আমার মনে হয় এটা কিছু একটা ডাঁটা, লাউ গাছ। হ্যাঁ, যতদূর মনে হয় এটা মনে হয় কি ফুল, কুমড়ো ফুল। এরকম কুমড়ো ফুল হয় না, এটা লম্বা হয়। আর এই দেখো মুরগি।
দেখেছো এখানেও মুরগি আছে, উপরেও মুরগি আছে। এবার আমি ঘরে চলে যাব। আমি জানি না, আমি ব্যাক ক্যামেরা করে একদিন রাত্রেবেলায় ব্লগ বানিয়েছিলাম, তো আজকে আমাকে কেমন লাগছে আমি জানি না, আমি ঠিকঠাক ফোনটা ধরেছি কি না সেটাও জানি না। ভালো লাগছে আমার। এখানে লাইটটা জ্বলছে, তাও আমি ফ্ল্যাশ জ্বালিয়েছি, কারণ রাত্রেবেলা তো বোঝা যাবে না। আমাদের তো ট্রেনে করে যাওয়ার কথা ছিল, তো এখান থেকে আমাদেরকে স্টেশন পর্যন্ত যতটা ট্রেনে যেতে হবে, তারপর ট্রেনের জন্য যতক্ষণ ওয়েট করতে হবে, তারপর আবার ওখানে স্টেশনে নেবে, আবার বাড়ি আসতে যতটা হাঁটতে হবে, ততক্ষণে তো আমি এখান থেকেই বাড়ি চলে যাব, হেঁটে হেঁটে রেল লাইন ধরে বাড়ি চলে যাব। চলো টাটা, আমি বাড়ি যাই।
গাইস, রাত হয়ে গেছে বলে আমি আর মা রেল লাইন দিয়ে আসলাম না, তো ট্রেনে করেই চলে আসলাম। এটা ছিল মৌরিগ্রাম স্টেশন। তো এবার আমি বাড়ি যাই। তোমরা আরও ভ্লগ দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করো।